আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটি লাইক দিবেন। কোরবানি ঈদের পর থেকে আমরা অনেকেই কোরবানি ঈদের মাংস খেতে খেতে প্রায় বোর হয়ে গেছি। এই মাংসের সাথে যদি আপনার একটা ভর্তা আইটেম থাকে না, আর কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ, আমার ভর্তা হলে আর কিছুই লাগে না, আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে খেয়ে উঠতে পারি। আজকে আমি আপনাদের সঙ্গে যে ভর্তা আইটেমটা দেখাবো সেটি তৈরি করতে কোনো ঝামেলাই নেই। খুব সহজে এবং অল্প উপকরণে আপনি ভর্তাটি তৈরি করে নিতে পারেন। এত মজাদার ভর্তা সত্যি অনেকে তো হয়তো এভাবে খেয়েছেন, বা যারা খান নাই কখনো তারা অবশ্য অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক মজার একটি ভর্তা। এই ভর্তাটি তৈরি করতে প্রথমে আমি একটা মাছ ভেজে নিয়েছি। এই মাছটি আমার ছেলে এই মাত্র পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, একদম তরতাজা একটি মাছ। এই মাছ দিয়ে ভর্তা তৈরি করলে এত মজা হবে, যেহেতু মাছটা অনেক তরতাজা। এবং ওই মাছের তেলে আমি কয়েকটা মরিচ ভেজে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিবেন। অনেকে কিন্তু খুব বেশি জাল খেতে পারেন না, বা অনেকে খুব জাল পছন্দ করেন। এছাড়াও ভর্তার আইটেমগুলা একটু ঝাল ঝাল হলে অনেক বেশি ভালো হয়, সেজন্য আমি একটু মরিচ বেশি করে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। কারেন্ট ছিল না, তাই আপনাদের জন্য অনেক কষ্ট করে টর্চ জ্বালিয়ে ভিডিওটি করলাম। আমি এখানে মাছ ও মরিচ ভালো করে ভেজে নিয়েছি। এই ভর্তাটি তৈরি করতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, শুধুমাত্র মাছ, মরিচ এবং ধনিয়া পাতা, পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি করে নিলে অনেক বেশি ভালো হয়, এই জন্য আমি এই ভর্তা একটু পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই এই ভর্তাটি তৈরি করতে কাঁচা পেঁয়াজ দিবেন। অনেকেই কিন্তু পেঁয়াজটা আগেই হালকা করে তেলের উপরে ভেজে নেয়, এখানে কিন্তু কোনোভাবে পেঁয়াজটা ভেজে নেবেন না। কাঁচা পেঁয়াজ দিলে অনেক দারুণ একটা স্মেল আসে এবং খেতে অত্যন্ত সুস্বাদু এই ভর্তাটি হয়। এইবার চলে আসছি শিলপাটায়। এখন আমি ভর্তাটা বেটে নেব। এই ভর্তাটি পাটায় বেটে নিলে অনেক বেশি মজার হয়। এছাড়াও যে কোনো ভর্তা পাটায় বেটে তৈরি করলে অনেক বেশি মজার হয়। আমি সবগুলো মরিচ একে একে ভালো করে বেটে নেব।
আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কেমন করে মরিচগুলো বেটে নিচ্ছি। যেহেতু কারেন্ট ছিল না সেজন্য টর্চ জ্বালিয়ে ভিডিওটি করা। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করেছি। অবশ্যই অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিজিট করে আসবেন। এরপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি আগে কাটা ছাড়িয়ে নিয়েছি। সত্যি কথা, এই ভর্তাটি এত মজার হয়, মানে আমার লাইফের সবচেয়ে বেস্ট ভর্তা হলে আমি এটাকে মনে করি। এই ভর্তাটি আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। যদিও খুব কম উপকরণে ভর্তাটি তৈরি করা হয়, কিন্তু খেতে অত্যন্ত মজাদার। এই ভর্তাটি এই ভর্তাটি হলে আর কিছুই লাগে না। আপনি শুধু ভাত দিয়ে ভর্তাটি অনায়াসে পরিবেশন করতে পারেন, খেতে পারেন। এই ভর্তাটি হলে আমরা আমার আর কিছুই লাগে না। আমি শুকনো সাদা ভাত এই ভর্তা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। আর অবশ্যই অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন। ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ধনিয়া পাতা ছাড়া ভর্তা কল্পনাও করা যায় না। আমি কখনো ধনিয়া পাতা ছাড়া ভর্তা তৈরি করি না, আমার কাছে ভালো লাগে না। এরপর আমি পেঁয়াজগুলো হালকা একটু থেতলিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে না, হালকা একটু থেতলিয়ে নেবেন। হালকা একটু থেতলিয়ে নিলেই হবে। আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি পেঁয়াজগুলো কেমন করে থেতলিয়ে নিয়েছি, খুব একটা মিহি করিনি। এরপর আমি দেখেন পেঁয়াজগুলো আমি কিন্তু খুব একটা মিহি করিনি। এরপর আমি সমস্ত উপকরণগুলো একসাথে মেখে জেগে নেব এবং পরিমাণ মতো অবশ্যই লবণ দিয়ে দিবেন। এই ভর্তাটির স্বাদ হয়তো বা না খেলে বুঝবেন না, অবশ্যই একদিন বাসায় তৈরি করে দেখবেন, এত মজার একটি ভর্তা। এরপর আমি একটু লবণ দিয়ে দিয়েছি এবং অবশ্য অবশ্যই একটু সরিষার তেল দিয়ে ভর্তাটি মেখে নিতে পারেন, এতে করে আরও বেশি টেস্ট আসে এবং অনেক বেশি মজাদার হয়। এভাবে তৈরি হয়ে যাবে আপনার অল্প উপকরণে শুধুমাত্র মাছ আর মরিচ দিয়ে দারুণ মজাদার একটি ভর্তা। এই ভর্তাটি খেতে অনেক বেশি মজার এবং অনেক বেশি টেস্ট হয়।